শোনো, একটা কিপ্টের ঘটনা বলি। এখন একটা কিপ্টে, এত কিপ্টে, মনে করো না আমার কালাম, মনে করো আমি একটু উদাহরণ দিচ্ছি, মনে করো কালাম, একজন এত কিপ্টে, কুটুম বুটুম যদি আসে, সে চিন্তা করে যদি কুটুম আসে তাহলে খাওয়া দিতে হবে, মোষের গোশ কিনতে হবে, মুরগি কিনতে হবে, অনেক টাকার ব্যাপার। তোর মামাতো ভাই একটা আছে, সে শুধু বলে মামাতো ভাই আজকে যাব নাকি, বলে এই ইকোটা একটু কমিয়ে দাও তো দাদা, মামাতো ভাই আজকে যাবো নাকি, সে শুধু বলে না আমার বাড়ি এই পাশে একজন মরে গেছে, এই আমাদের এখানে বিয়ে বাড়ি আছে, এই আমাদের ওইখানে এই আছে ওই আছে বলে বাহানা করে। মামাতো ভাই চিন্তা করে খুব চালু, মামাতো ভাই চিন্তা করছে যে যা হয় হবে, আজকে আমি গিয়ে কেতা কম্বল নিয়ে আর ঘরে ঢুকে যাব, কি করে আমাকে বাহানা দেখায়, বাহানা দেখাতে পারবে না। তো এখন এ কি করেছে, কেতা কম্বল নিয়ে আর ব্যাগ ব্যাগ পাটারি, অনেক দূরে বাড়ি, ব্যাগ পাটারি নিয়ে ঘরে সামনে যেই বলে আসসালামু আলাইকুম, যেই বলেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তুমি এইচো বসো, হ্যাঁ তুমি যার বান্দা আমি তার গোলাম বলে একদম বলে বসো তুমি, একদম খেদমত করে বসিয়ে। আর কি করেছে, ঘরে ঢুকে গিয়ে তো কিপটে কুঞ্জুস, ঘরে ঢুকে গিয়ে বউকে ধুম দাম ধুম দাম মারছে, আর বউ খালি বলতে ও বাবা গো মা গো ছেড়ে দাও। তো মামাতো ভাই এই ফুতো ভাই দেখছে যে আমার না লাইন খুব খারাপ, ঝামেলা হচ্ছে ঘরে, তাহলে আমার থাকাটা ঠিক হবে না, আর বউ রান্না বাড়া করবে না কি ভাই। সে বউ মা ফুতো ভাই কি করেছে, চলে গেছে। আর এ এসে দেখছে না ওই ফুতো ভাই চলে গেল, কেতা কম্বল নিয়ে এসছে, যে আমার ঘরে থাকতো অনেকদিন, খেতো, অনেক টাকা খরচা হয়ে যেত। তো ফুতো ভাই চলে গেল, কি খুশি, গিয়ে বউকে বলে ও তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে খুব ভালোবাসি, কিছু মনে করো না, আমি তোমাকে এমনি মিছে মিছে মেরেছি, ওই কুটুম এসেছিল তো মিছে মিছে মেরেছি, ওই কারণে কিছু মনে করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এই কথা বলেছে, আর বউ তো অনেকদিন ঘর করছে, বলে হ্যাঁ গো আমি তো তোমার সঙ্গে অনেকদিন ঘর করছি, আমি জানি তুমি কেন মেরেছো, আমিও তো মিছে মিছে কাঁদছিলাম, বাবা গো মা গো করছিলাম মিছে মিছে। তো ভালো, এবারে দুজনে কি খুশি, কুটুম চলে গেছে, কুটুম চলে গেছে। আর যেই বউ বলেছে আমি মিছে মিছে কাঁদছিলাম, আর কুটুম ঘুরে পিছন থেকে দরজা থেকে ব্যাগটা দিয়ে দাঁড়িয়ে বলে আসসালামু আলাইকুম, আমিও মিছে মিছে গিয়েছিলাম। আর আমি এই ঘটনা মিছে মিছে বললাম, কিছু মনে করো না। তো এখন একটা গজল শোনাই, আরেকটা আরেকটা ঘটনা আরেকটা ঘটনা শোনাই। এখানে আমার একটা লোক আছে ইউটিউবার ভাই, আমি যখন বলি যে ভাই তোমাদের ওখানে যাবো, বলে আমি অন্য জায়গায় একটা অনুষ্ঠান জলসার দাওয়াত আছে ওইখানে যাচ্ছি। মানে ওই ঘটনার যেটা বললাম, ওইখানে একটা ইউটিউবার আছে, আমি নামটা বললুম নি, যাকে বলেছি সে বুঝে নেবে।
চলো একটা ডুয়েট। ঠিক ঠিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যতক্ষণ আপনার এই ঘড়ি চলবে ততক্ষণ আপনার ছেলে আব্বা বলবে, মেয়ে আব্বা বলবে, আর আপনার সাদে প্রাণের স্ত্রী যাকে এত ভালোবাসো তোমাকে স্বামী বলে না, আমার প্রাণের স্বামী তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু তুমি যখন শুয়ে থাকবে মরে চিৎপাত হয়ে যাবে, তোমার এই প্রাণের বউ আর তোমাকে আর স্বামী বলে ডাকবে, বলবে লাশকে জলদি করে মাটি দিয়ে দাও, দাফন করে দাও। হ্যাঁ, কেউ চিনবে না। এই যত দাম এই ঘড়িটা যখন চলবে ততক্ষণ আপনাকে কত আদর করবে, কত সম্মান করবে। এই দুনিয়াতে আপনার ঘড়ি বন্ধ হয়ে গেলে আপনার দাম শেষ। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহ জগ জগ টক টক জীবন ঘড়ি, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
ঠিক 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 ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব, অন্য কিছু করব না। আগে কেউ খবরের কাগজ পড়তো, কেউ নোবেল নাটক পড়তো, বই পড়তো, কেউ খেলাধুলা করতো, ক্রিকেট ফুটবল, ওই ওই কাবাডি। আবার ওই আমরা ছোটবেলায় সোনার দিন ছিল, হাফ প্যান্ট পরে মা বলতো দুপুরবেলায় ঘুমিয়ে যা কচি, আমরা দেখলাম মা ঘুমিয়ে গেছে, টুক করে উঠে হাফ প্যান্ট পরে সাইকেলের চাকা নিয়ে। সোনার দিন ছিল না? তুই করতিস? হ্যাঁ, তোর আব্বা করতো? তাহলে তুই বলছিস তোর আব্বা করতো। ও তোর তোর আব্বা দুজনের আব্বা করতো। আচ্ছা ঠিক আছে, এদের আব্বারা করতো। তো সোনার দিন ছিল, সেই দিন নেই। এখন মাঠে যাই বন্ধু বান্ধব মিলে মোবাইল নিয়ে খেলা করি, উপর আজা নিচে আজা উপর আজা, তাহলে ফ্রি ফায়ার পাবজি। এবং আমরা ওই মোবাইলে কত ব্যস্ত থাকি। অনেকজনা মনে করে আমার ছোট ছোট, দেখবেন ছোট বাচ্চারা ভাত না খেলে মা হাতে মোবাইল ধরিয়ে দেয়, নে কচি, যেই কার্টুনটা চালু হলো মুখটা হাঁ হয়ে গেল।
হয় না? এই মোবাইল সবাই হাতে হাতে। আব্বা অনেকজন অনেকজন কড়া, একটু আব্বা হয় না কড়া, মানে খুব রাগী, বলে আমার ছেলের হাতে মোবাইল দেবো না, আমার ছেলে বরবাদ হয়ে যাবে, মেয়ে বরবাদ হয়ে যাবে। সরকার বলে থামো, সরকার বলে থামো, লকডাউন হবে, সবার হাতে হাতে মোবাইল দেবো, যার আব্বা দেবে না তাকে দশ হাজার টাকা দেবো, সে মোবাইল কিনে নেবে। এইবারে সবাই হাতে হাতে মোবাইল। আর আগেকারের বুড়ো বুড়ি মা বাপ কি জানে মোবাইলের বিষয়ে? এখন ফোন আসলে অনেক মা আছে লালটা উপরের দিকে টিপে বলে হেলাও, করে না? কিন্তু এক বুড়ি মা বুঝতে পারে না। এখন মেয়ে তো রাত তিনটে বাজে এরকম ফোনটা ধরে এরকম করে বসে আছে এরকম করে, আর মেয়ে মা দরজা খুলে বলে মা তুমি এখনো ফোন ঘাঁটবে? যখন এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ে কি উত্তর দেয়, বলে না গো মা আমার ফোনে একটা কোশ্চেন এসেছে। রাত তিনটের সময় নাকি কোশ্চেন, আল্লাহ আল্লাহ জানে কোন মাস্টার কোশ্চেন পাঠায় রাত তিনটে তিনটের সময় পড়াশোনা করে, ভিডিও কলে নাকি পড়াশোনা হয়, আল্লাহ জানে যার সাথে যে পড়াশোনা করে। তো এই দুনিয়াতে এই আমরা ফোন পেয়ে সব ভুলে গেলাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে তো কোন,
আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম?
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই
ঘড়িটা লাগবে কয়দিন কাজে। শুনলেন, তিনি চিন্তা করছে আমি যুদ্ধে চলে যাচ্ছি, যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় না দিতে পারি, ওই কারণে মনটা বড় খারাপ, চলে গেল। আর এইদিকে মা ফাতেমা নিজের ঘরেতে কাজ কামে ব্যস্ত, এবং ইমাম হাসান ইমাম হুসাইন যখন আমার নবীর দরবারে গেল, আমার নবী মা ফাতেমার খবর নিল, না না গো তোমাদের ঘরে কি খবর, সবাই ভালো আছে তো? তখন আমার দয়ার নবীকে বলে, না গো না না, আমার আব্বা আজকে মনটা খারাপ করে যুদ্ধে গিয়েছে। কেন? আমার মা একটা জামা চেয়েছে ওই কারণে। এটা শোনার পরে আমার দয়ার নবী বড় রেগে গেলেন, কষ্ট পেলে, চোখ থেকে পানি ঝরে আমার দয়ার নবী। কেন? ফাতেমাকে আমি এত কষ্ট করে এত এত সুন্দর করে এত সুন্দর করে আমি বড় করে তুললাম, আর আমার ফাতেমার জন্য তার স্বামী কষ্ট পায় কেমন করে? আমার দয়ার নবী সেদিন কি করেছিল, কি বলে, আর কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন।
স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
কি ঘটনা শুরু হয়, মন দিয়ে শুনুন, লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন জামা কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার।
হযরত আলী বড় দুঃখ পায়, মনটা খারাপ করে যুদ্ধে চলে যায়, কিন্তু মা ফাতেমা বুঝতে পারে না। আর এইদিকে ইমাম হাসান ইমাম হুসাইন যখন দয়ার নবীর দরবারে চলে যায়, আমার নবী জিজ্ঞেস করে, বলো নানা, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা তোমার মা কেমন আছে, কি করছে? খোঁজ খবর যখন নেয় তখন ইমাম হাসান ইমাম হুসাইন বলে, নানা গো, বাড়ির পরিস্থিতি ভালো না। কেন? আমার আব্বা মনটা খারাপ করে যুদ্ধে চলে গেছে। কেন? আমার মা একটা জামা চেয়েছে, এই কারণে দয়ার নবী বড় কষ্ট পায়। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটতে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটতে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার।
দয়ার বড় কষ্ট পেয়েছে। আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন খোঁজ খবর নিতে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা বাড়িতে আর যাচ্ছে না। মা ফাতেমা বড় চিন্তা করে, কেন আমার আব্বা প্রত্যেক দিন আমার বাড়িতে আসে, কি ব্যাপার আমার বাড়িতে আসে না কেন? মা ফাতেমা ছুটে ছুটে আমার নবীর দরবারে চলে যায়। কিন্তু মা ফাতেমার আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে তখন আমার দয়ার নবী অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখায় দেখে না। কিন্তু মা ফাতেমা যখন গিয়ে পৌঁছায়, আমার দয়ার নবী সেদিন কি বলে? এখন ডিজিটাল যুগ, যদি স্বামী একটুখানি দু চার দিন কোনো জিনিস কিনতে বলে, দু চার দিন দেরি হয়ে যায়, বাপের বাড়ি ফোন করে বলে, হ্যাঁ গো আব্বা আমাকে কোন জায়গায় বিয়ে দিলে, গলায় কলসি ঢুকিয়ে আমাদের বড় পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারতে। বলে না? গরিব মানুষ দিতে পারে না, তুমি তোমার স্বামীর বদনাম করো। দেখবেন চারটে পাঁচটা মেয়ে একটা একসঙ্গে কলেতে যদি কাজ করার সময় কাজ দেখবেন, আমার আমি শ্বশুর বাড়ি এই এরকম, আমার স্বামী এরকম, আমার বর এরকম, এটা দেয় না ওটা দেয়, তোমার তোমার স্বামী তো তোমার ভালো, বদনাম করো তোমার স্বামী। এই দুনিয়াতে আল্লাহ কত সম্মান দিয়েছে সে স্বামী, তোমার আল্লাহ এই স্বামীর পায়ে আল্লাহ তোমাকে কত, এই স্বামীকে আল্লাহ বলছে আমার পরে যদি সিজদা করার হুকুম দিত আমি স্বামীর পায়ে সিজদা করার হুকুম। তাহলে আল্লাহ এই সম্মান, একটা ছেলে মায়ের খেদমত করতে পারবে কিন্তু সারা জীবন করতে পারবে, একটা মেয়ে শ্বশুর বাড়ি গেলে পারবে না? আল্লাহ আর একটা রাস্তা খুলে দিল, তোমার স্বামীর খেদমত করো, আল্লাহ তোমাকে সব রাস্তা সোজা করে দেবে। আর সেই স্বামীর বদনাম করো। আগেকারের নারীরা যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে আসতো, তার গামছা লাগবে, হাওয়া হাওয়া করতে লাগবে, পানি লাগবে, সামনে ধরিয়ে দিত। এখন ডিজিটাল যুগ, আমার মা বোনের একটু কাজ যদি চাপ থাকে আর যদি বলে হ্যাঁ গো মনির মা, কচির মা, আমার লুঙ্গিটা কোথায়, আর যদি দেখা যায় লুঙ্গিটা ওইখানে রাখা রয়েছে, বাপ রে বাপ, সে বেগ আলাদা, কেন তোমার চোখে চারদিকে হয়েছে, ওইখানে লুঙ্গিটা রাখা রয়েছে, দেখা পাও না। যখন যাবে ভিতরে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও, আমার স্বামী পা জড়িয়ে পড়ে থাকবে, জীবন ভোর কোনোদিন আমার স্বামীকে কষ্ট দেবো না। আল্লাহ তোমাকে পাঠাবে, ওখানে মার আরো বাড়বে। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন, মা ফাতেমা যাবার পরে কি ঘটনা হয় লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, মা ফাতেমা, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, আগে আলীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা কাঁদতে কাঁদতে নিজের বাড়ি চলে যায়, দরজা বন্ধ করে অপেক্ষা করে আমার স্বামী হযরতে আলী কখন আসবে। টুকটুক করে দরজা ঠোকার পরে হযরতে আলী আসার পরে আওয়াজ যায়, দরজাটা খুলে সবকিছু প্রয়োজন মিটিয়ে দিয়ে পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদে। কে? মা ফাতেমা, জান্নাতের রানী যিনি, সেই স্বামীর জন্য কি হয় শেষ কথায় লিখছে দেখুন। হযরত আলী সব ঘটনা শোনার পরে আমার দয়ার নবীর দরবারে সবাই মিলে যায়। আমার দয়ার নবী দেখে কি বলে লিখছে দেখুন।
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর।
সবশেষে নবী উম্মাতের জন্য শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি বলেছিলেন? এই স্বামীদের খেদমত করলে কি হবে আর স্বামীদের কষ্ট দিলে কি হবে, শুনে রাখুন আমার মা বোনেরা। লিখছে দেখুন,
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের তো বাপ মানে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আচ্ছা কচি কচিরা বলো তো, তোমরা ইবলিশ শয়তানকে জানো, চেনো? ইবলিশ শয়তান বলে হ্যাঁ, কোথায় দেখেছি কচি? ইবলিশ শয়তান নাম শুনেছো? ইবলিশ শয়তান কি করে? শয়তান শয়তান ধোঁকা দেয়, তাই তো? কিন্তু এই ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তান কে ছিল? ইবলিশ শয়তানের আব্বা কে চেনো না? ইবলিশ শয়তান কোথা থেকে এলো? ইবলিশ শয়তান কিন্তু শয়তানের আগে ফারিস্তা ছিল, নাকি? শয়তান শয়তানের আগে ফারিস্তা ছিল, যাকে আজাজিল ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই দুনিয়াতে আজাজিলের যখন আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দিল, আমার ফারিস্তারা তোমরা আমার আদমটাকে সিজদা করে নাও। সকল ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? কেন সিজদা করলো না? আজাজিলের মনেতে অহংকার ছিল। আমরা অহংকার করি না? আজাজিলের মনে অহংকার ছিল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আজাজিল যখন চিন্তা, কেন এই আজাজিল, তাহলে আজাজিলকে ফারিস্তা, ফারিস্তা এর আগে কি ছিল? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদেরও সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বললো ওই জিন জাতকে ধ্বংস করে দাও। আর ধ্বংস সবাই ধ্বংস হয়ে গেল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনে তো ওই অহংকারটা রয়ে গেল যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আল্লাহ তাকে ফারিস্তা রাখলো না, লানত দিয়ে দিল, শয়তানদের সর্দার করে দিল। এই দুনিয়াতে আমরা আদম জাত, আমরাও অহংকার করি, করি না? আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমি সুন্দর দেখতে, রাখুন আপনার অহংকার, ভিতরে যখন যাবে সোজা হয়ে চিৎপাত হয়ে শুয়ে থাকবে, কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এ মোর মাটির আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আল্লাহ বলছে আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিয়ে এ সুযোগ দিলে ছেড়ে পাপি অভিশাপ, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।